নমস্কার দাদা ভাই, দিদি ভাই, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, সকালবেলা কাজটা সারলাম, আজকে পারন সিদ্ধ ভাত রান্না করছি। তারপর আজকে একটু সকালবেলা পাড়া বেড়াইতে এসে বললাম, আমাদের যে বাসরের ঘরে এসে বললাম, ছেলে নিয়ে আমি একটু ঘুরে গিয়ে সকালবেলা। সকালবেলা ঘুরতে একটু ভালো লাগে। যাই আমার একটু সামনে, আমি একটু ট্রেনে একটু বয়ে লই আগে। বইয়া হ্যাঁ মজা খাইবো।
মজা খাইবো।
কেক খেয়েছে, কেক খেয়েছে আর কলা খাইছে, খায় হ্যাঁ পেট বুঝন করেছে। টমেটো দিয়ে ডাইল দিয়ে কিন্তু ভালো লাগে। ডাইলের মধ্যে না, আমি যে রানতাম মানে সারা খাইতো না। বাপের লেগে তো কোনো সমস্যা না, কিন্তু স্যারার লেগে ঠিক আছে। নাহলে ডাইল দিয়া, মুসুর ডাইল দিয়া টমেটো দিয়ে খেলে মজাই লাগে।
বাবা ছাড়া খাইতো না।
মারতাছে।
আরে মারাই।
তো চইলে এখানে মারতাছে, মারতাছে। বাবা, এই দাঁড়া না। তো প্রাইভেট ইয়ারে কইছিলাম তো, ইশারে পড়াইতে।
আকাশ কাকা।
হ্যাঁ। ফার্স্টে মানন যা, নিশা তো টুয়ে পড়ে।
ভালো লাগে, 100 হইতে হবে।
100 না, 500 টি হইলে অন্য পড়ালে আর ই তো দাম বেশি, প্রাইভেটের দাম বেশি।
আমরা এদিকে তো একটু কম আছে, শহর সাইড আরো বেশি।
শহরে তো এতেই 1000, 2000 এমনই। আমরা তিশাই তো দুইটা সাবজেক্ট পড়ে 1000 টিয়া। সে প্রাইভেট ই নুপুর পড়াতো এইতে। ভালো করে পড়াইতো। পড়াইতো তো পারে, আবার যদি চাকরি ঢুকে করে দেয়। কইলে তো এক পায়ে খাড়া। পড়াইবে।
বাহ, কুত্তা একই ঘুমাইছে। সকালবেলার পরিবেশটা মোটামুটি ভালাই দেখা যাইতাছে। কাঁঠাল খালি দিন দিন বড় হইতাছে।
সীমা, ওই তো বস্তা ভরে পুঁই শাক লয়ে যাইতেছে।
হ্যাঁ, পুঁই শাক তুলছে, বেচবো
হ্যাঁ, ওই যে ক্ষেতের মধ্যে তুলতেছে।
মানে খাইবো মনে হইছে।
হ্যাঁ, খাওয়ানোর লাগে।
মামি।
মামি। শাক লয়ে যাইতেছে গা বাড়িতে। সীমা যাইতেছে শাক টুয়ানির লেগে আর কি। বাড়ির সামনে।
একটু ফ্যাশন না করি, অর্ডার লই, জলে ফ্যাশন না করে। তোমারটা দিয়ে দেন, লই।
শাক দিয়ে ফোন ফোন আছে। বৃষ্টি হইলে কিন্তু একেবারে শাক হইতো।
ওই এটা গরুরা পায় না।
গরু সারাদিন গরু ডিগরা দেয়।
গরু ডিগরা দেওয়া তাহে যায়, এটা লেগে শাক হয় না। আর নাইলে তো তোমার এই যে আমরা বাড়ির পিছে দিয়া মিতুরা খেতটা কিন্তু বালা ফোন ফোনা।
কমলি শাক আছে, আগে তো সইতে থাকতো কমলি শাক নিতে পারি।
কমলি শাক, কমলি শাক। আমিও তো কদিন নিয়ে ঋতু কাকা ওই।
কমলি শাক বালাই লাগে।
কত সুন্দর হিসারি দুলতাছে। শাক টুয়ানি শেষ, অনেকক্ষণ শাক টাক টুয়াইছে সীমা। দেখি কতটি হয়েছে? মেলাটি শাক হয়েছে।
দুইজনের।
হ্যাঁ, মেলাটি শাক হয়েছে। বিরিয়ানি করবো?
বিরিয়ানি খাইতো।
হ্যাঁ, শাক দিয়ে বিরিয়ানি খাইবো। আমরা আশপাশের প্রকৃতিটা কত সুন্দর।
সবুজ আর সবুজ। ধান হগলে ফাঁকা শুরু করতেছে। দেখতে কত লাকড়ি।
হ্যাঁ, আগাছা মানে কাটতো কাটতো, এটি জ্বলে বিরাট।
কইতেছি আমরা জঙ্গল সাফ হইলো, লাকড়ি হইলো।
বিরাট জ্বলে এটি।
হ্যাঁ, এদিকে কোয়ান লাগবো রাঙা ধরে।
জ্বলে, জ্বলে, জ্বলে।
জ্বলে, দাউ দাউ করে জ্বলে।
না।
জাম্বুরা হইতেছে। জাম্বুরা।
আজকে মেলা দিন পরে সীমারে লইয়া একটু আড্ডা মারতাছি, একটু ঘুরতাছি। আসলে বিষয়টা হয়েছে সময়ের ব্যস্ততার কারণে পারি না আর কি। বউরে একটু সময় দিতাম। <laughs> দেখা গেছে যে সারা দিনেই, সারা দিনেই আমিও ব্যস্ততার ভিতরে থাকি, সীমাও ব্যস্ততা। এই তো, ওখানে কি ফুলাফান রইছো না তুমি লাফাইতাছো?
শৈশবের দিনটি কি এখনো ফিরে পাইতে চাও আর একবার?
জাম্বুরা পাতারি না?
হ্যাঁ।
গন্ধ শুনতে খুব ভালো লাগে, লেবু পাতার মতো লাগে।
এই তো আজকে সকালবেলা সীমা পারন ভাঙ্গালতাছে আর কি।
লাউ সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে ভাত।
হ্যাঁ। সকালবেলা
আমি পারনের দিন একটু ভর্তাই করি, ভর্তা দিয়ে আমার ভালো লাগে ভাত খেতে। তা লাউ সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে আর পারনটা ভাঙতেছি।
ওই যে আমার ভাত বাড়া আছে হেন, আমিও খাইয়াম। আমি
ঈশার বাবা মানে বেশিরভাগ সময় সকালবেলা খাইতে চায় না।
না, কালকে রাত্রে যে খাইছি না?
কালকে রাতে খাইছে না, হ্যাঁ, কইতেছে শরীরটা কেমন লাগতেছে। আমি বলছি, ভাত যেমন রাঁধছি দেখাইলো, অন্যদিন তো আর ভাত রাঁধি না সকালে।
আমরা নিরামিষ খাওয়া আর কি। ওই পেঁয়াজ ছাড়া আপনার ইয়ে আর কি, ওই আলু ভর্তা শুধু শুকনা মরিচ দিয়ে আর সরিষার তেল দিয়ে আর এই মিষ্টি লাউ ভর্তা আর কি।
লাউটা মিষ্টি আছে, খাইতে স্বাদ লাগবে।
ভাত ভাত খাইবা?
খাইবা?
ভাত খাইয়া লাও তুমি। আর আসলে সবচেয়ে বড় কথা কি জানো, আমরা সারাদিন পরিশ্রমের মানুষ না, মনে করো যে দুইলা ভাতের ভাত খাইতে কিন্তু শান্তি লাগে। ভাতের
ভাত খাই, ভাত এক জিনিস, ভাত খাইলে আসলে একটা শক্তি অন্যরকম হয়।
হ্যাঁ, এই যে কালকে রাতে যে খালি লুচি খাইছি আর আলুর দম খাইছি, পরে গ্যাস হয়ে গেছে গা, পরে আর ভাত টাত কিছু খাইছি না। সকালবেলা দেখি যে একটু কাম কাজ করছি যে, আর তরিলে এই লড়তাছি না।
অন খাইলো, খাইলে শরীরটা ভালো লাগবে।
হ্যাঁ, শরীরটা একটু ভালো লাগবে।
দোকানে যাইবা, একটু শক্তি পাইবা।
দাদা ভাই, দিদি ভাইয়েরা, কতক্ষণ আগে খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন প্রায় 10 মিনিট কম 8টার মতো বাজে। মানে দোকানের দিকে যাইতেছি আর কি। চারিদিক দিয়ে ফসলের মাঠ, আর সবে মাত্র দেখছেন, একটু লক্ষ্য করে দেখেন, ধানগুলা হগলে রং ধরতাছে। আর এই সাইডে দিয়ে থৌর হনো, দুই সাইডে দিয়ে দুই রকম আর কি, একটু আগ পিছ করে লাগাই লিছে আর কি। কোনো ধান একটু আগে ফাঁকে, কোনো ধান একটু দেরিতে ফাঁকে, এরকম আর কি। জাতেরও কিছু পার্থক্য আছে। এই যে মেশিন যাইতেছে ধান কাটার রাস্তা দিয়া। আমার এই রাস্তাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে সিলটা কত সুন্দর উঠতেছে, এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে। রাস্তা দিয়ে মোটরসাইকেল চালায়া যাইতেছে মানুষ। এই যে বাস আইতাছে, বড় বাস, এই বাস ঢাকা যাইবো আর কি, ঢাকা মহাখালী যায় আর কি, মোহনগঞ্জ থেকে মহাখালী লাগা যায়, সিএনজি দিয়ে যায়, আপনার ময়মনসিংহ যায়, নেত্রকোনা যায়, বিভিন্ন জায়গা যায় আর কি।
আর এই দুই সাইডে দিয়ে ধান ক্ষেতটি আপনার কাছে কিরম লাগছে দয়া করে কমেন্টে জানান যে আপনারা। আমিও রাস্তার কাছাকাছি আয়া পড়ছি। অটো উঠে পড়লাম, মানে দোকানে যাইতেছি আর কি। কাশেম বাইরে লইয়া যাইতেছি গা দোকানো। দাদা ভাই ও দিদি ভাইয়েরা, দুপুরে বেলার সময় হয়ে গেছে, 1টার আজান পড়েছে। আজকে একটু দেরি হয়ে গেছে আমরা রান্দা বয়াইতে, কারণ সেরা চুল কামাই আলছি আর কি। আর ওখানে সীমা একটু, আমি যে 2-3 দিন আগে যে আপনার, 2 দিন আগেই তো সীমা, হ্যাঁ, 2 দিন আগে ই আনছিলাম ওই কুমড় আর কি। তো কুমড়টা
কুমড়টা একটু হালকা ভাপ দিয়ে নিছি।
হ্যাঁ, একটু হালকা ভাপ দিয়ে লইছে। আর আজকে পাঁচমিশালি মাছ আছে, দুই জাতের মাছ। এক জাতের মাছ হলো ট্যাংরা আছে, বাইম আছে, এরপরে করকরিয়া আছে, বাইল্লা আছে, একটা মিলায়। আর এদিকে গালি আছে নদীর তরতাজা গুলশা। তো এই দুই জাত মাছই রান্না হইব আজকে। আজকে যাই হোক, রান্নাটা মোটামুটি ভালো হইব। আর আজকে প্রচুর পরিমাণে গরম, গাছের তলে বই রইছি, এরপরেও দেখা গেছে আমার শরীর ঘামতাছে, আর সীমা তো চুলার পরও সীমার আরো কষ্টটা বেশি হইতাছে। দেখ, কষ্ট হইলেও তো রান্না খাওয়া তো করতেই হইব, করার তো নাই কিছু। এটাই তো আমরার জীবন। চারটা ভাত।
যত অসুখ বিসুখ থাকুক না কেন লিগা, সংসার চালাই দেওয়া যাইতে হইব, তোমারও আমারও।
হ্যাঁ। হ্যাঁ। আমারও যেরকম অসুখ লইয়া দোকানদারি করি, তোমারও তো অসুখ লইয়া সেই রান্দা বান্দা। একমাত্র গুরুতর অসুখ ছাড়া আর কি সংসার অচল। আর তুমি ছাড়া রান্দা বান্দা করবো কেলা, বাড়িতে কেউ নাই। যাই হোক, আপনারা আশীর্বাদ করুন যে ভগবান যাতে সীমার শরীরটা সবসময় সুস্থ রাখে, ভালা থাকে। আর আমরাও আপনারা আশীর্বাদ করি ভগবান যাতে সবার শরীর ভালা রাখে, যাতে সুস্থ রাখে, যাতে এই আশীর্বাদটাই করি। একটা মানুষের, হ্যাঁ, টাকার থেকেও কিন্তু সুস্থতা বড় জিনিস। আজকে তোমার টাকা আছে কিন্তু তুমি অসুস্থ, এই টাকা দিয়ে তুমি কিতা করবা, ঠিক না?
কত মানুষের কত ধরনের রোগ হয়।
হ্যাঁ, দেখা
কিন্তু টাকা আছে কিন্তু অসুখ বিসুখ।
যেমন আমরা গ্রামে একটা লোক আছে, উনি মনে করেন যে মুসলিম সম্প্রদায়ের, তো উনি কিন্তু বিয়া করছে না। তে এই যে আমরা ছেলের মাথা চুলাই লইয়া গেছে গা, এর মাথা চুলাইতে গিয়ে আজকে দেরি হয়েছে আর কি, মাথার মধ্যে উকুনে ভরিয়ে গেছে গা। ও যে কথাটা কইতে আসলাম, আমরা গ্রামের একজন দাদা আছে, আমার সম্পর্কে দাদা লাগে, উনি মুসলিম সম্প্রদায়ের। ওনার অজস্র পরিমাণে সম্পদ, রাস্তার কিনারও, এরপরে বাড়ির সাইডে মাইডে দিয়ে মিলাইয়া মনে করেন যে প্রায় 300 থেকে 400 কাঠার মতো জমি আছে, কিন্তু উনি বিয়া করছে না, সংসার নাই।
সংসার নাই।
প্রচুর পরিমাণে কিপটা, দেখা গেছে নিজের শরীরের প্রতিও কোনো খেয়াল করে না। দেখা গেছে যে আপনার, হ্যাঁ, একটা বালা জিনিস খাইতে চাইলে খাইতে চায় না, প্রচুর পরিমাণে কিপটামি করে।
হ্যাঁ, টাকা আছে তো এরকম করে ফেলি।
এই যে আমরা বাড়ির সামনে যে ক্ষেতটা দেখতেছেন, এই ক্ষেতটা প্রায় 17-18 কাঠার মতো। এই 17-18 কাঠা ক্ষেতটার মনে করেন যে টোটালটার মালিকই কিন্তু উনি। নদীর পাড়ের ক্ষেত, তারপরে এই ক্ষেতের দাম আছে আপনার 5 লাখ টাকা কাঠা।
একটা ক্ষেত যদি 17 কাঠা হয়, 5 লাখ টাকা কাঠা যদি হয়, ওনার জমি আছে প্রায় 400 কাঠা। এর মধ্যে আপনার মেইন রোডের লগে আপনার জমি আছে প্রায় 200-250 কাঠার মতো, যেটার বর্তমান বাজার মূল্য প্রায় 50 কি 55 লাখ টাকা কাঠা, এরকম প্লেসে জমি আছে। কিন্তু দেখা গেছে যে ওনার আপনার এই তো রান্না বান্না করে দেয় একজনে, সুখ শান্তি নাই কোনো, ঘরো পড়ে থাকলে কেউ দেখার মতো নাই। ভাই বাস্তা আছে এলাকাতে। এখন নিজের পরিবারের সুখটা কি ভাই বাস্তারে দিয়ে পাওয়া যাইব? কোনো সময় না। তো টেহা হইলেই কিন্তু আসলে শান্তি নাই। কেউর টেহা আছে মন নাই, আর কেউর মন আছে টেহা নাই। ঠিক আছে না শিবা?
যার যে যেমন সুখ।
হ্যাঁ, আমি আসলে প্রায় সময় এই লোকটার কথা চিন্তা করি যে এই লোকটা তোমার যে জীবনটা কিভাবে কাটাইলো। এখন তো বয়স প্রায় শেষ পর্যায়ে।
বয়স হলে কি হইব?
জীবনে একটা বিয়া শাদী কোনো কিছু করলো না। অজস্র পরিমাণ টাকার মালিক, বলার বাইরে।
গুলশা মাছ ফুটে।
হ্যাঁ, মাছ একটু ভাবি গেলতেছে। হ্যাঁ। এই জায়গাটার মধ্যে খাড় হইলে মামা অবশ্য বাতাস লাগে। কি পরিমাণ পরিশ্রম হয়। কি পরিমাণ পরিশ্রম হয়।
আগের বাইঙ্গন লাভ মনে করেন, মাত্র 16,000 টাকা বাইঙ্গন বেচছি।
16,000? আরে আপনার যে বাইঙ্গন, এই বাইঙ্গন তো আমি মনে করছি, মনে করেন যে বোধহয় 50,000 টাকার উপরে দিয়ে কিনে দিব। টাল দিয়া ভরে রয়েছে বাইঙ্গন। হয় যে মামা না, যে চিকন বেগুনটি দেখছো না? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বাইঙ্গন এই বছর তো মরিচ যে বাজু বান দেওয়া।
হ্যাঁ। কিন্তু দাম হয়েছে মাত্র 8 টাকা 10 টাকা কেজি।
5 টাকা, 100 টাকা বস্তা দিচ্ছি।
আজকে দেখেছি, কালকে দেখেছি মামা কইতে কয় 40 টাকা কেজি।
আগে আরো তো পাইকারি 40 টাকা।
পাইকারি। ওখানে কি ওই অনেক সম্ভাবনা আছে না? হইব না?
অনেক হিরে দুইটা ভাত হইব।
হ্যাঁ।
অন্তত না হলে 20-30 মন মিলব।
মানে ফুল ছাড়তাছে, ওষুধ দিছইন?
এর মধ্যে দিছি, আগে হিরে দিয়ে দিছি। ভালো হয়েছে বাচ্চারা, দাদি মাঝে ভালো।
হ্যাঁ, সুন্দর আলে, ফসকি ছিটা করতে পারবো সুন্দর আলে।
একদম হলে বাদি মাঝে লেগে ভালো লাগে, সোনার মতো। আমরা তো বললাম না, বাছুরি বাড়ি। 11,000 টাকা হবে। আমার ভালো হবে।
মানে পাঁচ মিশালি মাছটি দিয়ে দিতেছে।
একটু জিরাইয়া ভাই ভাই পরে গিয়া কুটাটা মারতে পারবেন। এই গরম যে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা কাম করবো এক লগে, করে জান শেষ। ওর আর আপনার বয়স হইতেছে না মানে দিন দিন, অনেকে আর আগের পরিশ্রম কি আর অনেক করতে পারবেন?
দুই তিন বীজ দিছি, দিয়ে সার পাঁচটা উড়ান। ঘন্টা 1.5 ঘন্টা হয়।
প্রচুর গরম।
রাতে আবার কারেন্ট চলে যায় গে।
হ্যাঁ,
কারেন্ট।
হ্যাঁ।
কারেন্টেরও ডিস্টার্ব দেয় প্রচুর পরিমাণে। মামা আইছিল, খেতো কাম করতেছে যে, মামার খুব তৃষ্ণা পাইছে। পরে বইয়ে দেখিয়া, পরে সীমা কইতাছে, মামারে ফ্রিজ থেকে গিয়া ইয়ে আনিয়া দাও। আমরা ফ্রিজে যে একটু থইছি তরমুজ, এখান থেকে মামারে দিলাম। ঠান্ডাটা খায়া মামার আত্মাটা তৃপ্তি হইছে।
তরমুজটা তো ফ্রিজের ভিতরে আছে, ঠান্ডা।
হ্যাঁ, মামা এই গরমটা থেকে আয়া খায়া, উনি কিন্তু মুসলিম সম্প্রদায়ের, কিন্তু আমরারে খুব আদর করে, খুব ভালোবাসে।
জল পিপাসা তো হ্যাঁ। জল খাইতে।
মানে জলও দেওয়া হয়েছে, পরে সীমা কইতেছে যে গরমে দেখা যাইছে অবস্থাটা খারাপ, তো একটা তরমুজ কাটতে দাও। পরে আমি এক চিলতা তরমুজ কাটতে দিছি। দেখ, মানুষের লাগি তো মানুষ। ওনার আত্মাটা তোমার লাগি দেখবা যে আশীর্বাদ দিব।
আশীর্বাদ কি?
এই যে তরমুজ একটু রইছেন, এটা এখন আমরা তিন তিনজনে মিলে খাইলাম আর কি। খাইতেছে। ঠান্ডার মধ্যে তরমুজ খাইলে ভালোই লাগে, আর চুলার পাড়ে তো বই রইছ, মোটামুটি এটা খাইলে দেখো মানে ভালো লাগবে।
তরমুজ ঠান্ডা, হ্যাঁ। খাইলে ভালো লাগতেছে।
ফ্রিজের থেকে ওগুলো নামাই লইছে যে।
একটু যদি ঠান্ডা জল খাওয়ান যেত, আরো ঠান্ডা হইতো।
না, বেশি গরমের মধ্যে আবার ঠান্ডা জল খাইলে শরীরের ক্ষতি হইতারে, খাওয়ান যেত না। বেশি গরমের মধ্যে একটু ঠান্ডা হইয়া পরে, স্বাভাবিক হইয়া পরে খাওয়ান লাগবো, আর নাইলে তোমার অতিরিক্ত গরমের মধ্যে ঠান্ডা ঢালিয়া দিলে দেখবা যে সমস্যা দেখা দেয়। পাঁচমিশালি মাছ ভাজা হয়ে গেছে, তো ভাজা তো হয়েছে, মানে সম্বাসটা দিব আর কি সীমা।
প্রথমে গুলশা মাছের তরকারিটা রান্না করাম, আর পিঁয়াজ সম্বার দিতেছি।
আমার ছেলে তরমুজের শরবত খাইতেছে, শরবত নিজে নিজেই বানাই আলছে, হ্যাঁ? হ্যাঁ।
এটা মা খাবো, এটা আমি খাবো। জায়গা হয়।
মাছ ভাজি হয়ে গেছে দুই জাতের।
পিঁয়াজ সম্বার দিয়ে দিলাম, এখন হলুদ, মরিচের গুঁড়া, লবণ একসাথে দিয়ে এখন কষাই নিলাম।
হ্যাঁ, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, সুন্দর করে খাও। জামা টামা সব ভরাই আলছে বাবা।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন কুমড়গুলা দিয়ে দিতেছি।
ভাজা মাছটি তো দিছি, এখন জিরা বাটাটা দিতেছি। আমি একটু জল দাও খেলি।
মামি রে, মামি রে, একটু জল দাও। জল দাও।
কোথায়?
ও।
এই মগটা তো আছে, একটু জল দিলো ফেলে।
তরকারি হয়ে গেছে, আছে। মানে আমরার মামি আইছে আমরার বাড়িত, তো মোচা লয়ে গেছে গা আর কি, থৌরা। কালকে আমরা দুপুরবেলা, আপনারা যারা ভিডিও দেখেন, ওই যে দুপুরবেলা আমি নদীর পাড়ের একটা এই যে থৌরার ভিডিও দিছিলাম যে মামির থৌরাটা আজকেও পারছে না, এই থৌরাটা কেডা জানি লই আইছে, এখন মামি বিচার লই আইছে। আসলে শখের জিনিস মামি হগলে রানবো গিয়া বাড়িত, মানে বাই বাই। ওখান দিয়ে যে গাছে থৌরা নাই গিয়া। আসলে একটা জিনিস শখ করে রাখলে পরে যদি কেউ লয়ে যায়, এটা কইয়া নিলে মামি কিন্তু।
আমরা একটা থৌরা কালকে কি, কালকে আনছিলাম নাকি?
হ্যাঁ, পরশু দিন আনছি। হ্যাঁ।
আমরা একটু একটু করে থৌরা
চুরি হুদাই করন লাগে রে, একজনে কইয়া নিলেই তো হয়। এই যে তরকারি হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে রান্নাটা আপনারা দয়া করে কমেন্টে জানান যে। সম্বাস দিয়ে দিছে। তোরও একটা জিনিস কছে, এটাও কি চুরি করন লাগে? কোথায় বেরিয়ে এটি দুপুরে বেলা রানবো গিয়া তোরাটা, হ্যাঁ, বেরি মনে আশা করে আইছে।
হ্যাঁ, লোভ সামলাইতেছে না।
যে নিছে হে তো আশা করে লয়ে গেছে, খাইবো। অন বেডিও তো আশা করে দুপুরে বেলা ই করছে না। তরকারি মরকারি বাহুরে তো হইছে যে থৌরাটা কাটবো।
থৌরা দিয়ে বড়া খাইবো।
তখন বাজা কাটতে আছে।
বড়া শেষ। তো জলে জগ পেঁয়াজটি, পেঁয়াজ সময় দিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। এখন কষায় নিতেছি। কাঁচা মরিচ বাইটে নিছিলাম আর পেঁয়াজ বাইটে নিছিলাম, এটাও দিয়ে দিতেছি। তাই আজকে তো চচ্চড়ি করাম আনাজ দিয়া, তাই আমি পেঁয়াজ বাটা আর কাঁচা মরিচ দিছি।
এক তরকারি তো আমরা হয়ে গেছে। একটু ভালো করে কষায় নিতেছে, একটু সময় লইয়া। ঢাকায় আর কি।
ঢাকায় মশলা কষাইলে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ঢাকায়। মশলাটা একটু সময় নিয়ে আপনার কি করলে ভালো হয়।
আর আনাজগুলা দিয়ে দিতেছি। চিরিন্দার আলু চিকন করে ফইলা নিছি।
পরে পাঁচ মিশালি মাছ।
পাঁচ মিশালি মাছ দিয়ে চিরিন্দা আলু দিয়ে খাইলে সেই লাগবো।
হ্যাঁ, ভালোই লাগবে।
সীমা, একদিন কাঁচা কাঁঠালের তরকারি কেমন লাগবো গো? জল দিয়ে দিতেছে।
হালকা পরিমাণ জল দিয়ে রেখে দিতেছি। বাদে মাছটা দিতেছি, পরে ধনিয়া পাতা দিয়ে নামায় নিম।
সীমা, মামি চিল্লাইতাছে।
চিল্লালে তো বেটি জ্বালা।
মনে কষ্ট লাগছে।
বেটি খেতের জিনিস নিছে।
আহ, ছোট মাছের তরকারিটা দেখছো কত সুন্দর হয়েছে তরকারিটা। ঘ্রাণটা যাইতেছে, মনটা ভরিয়া যাইতেছে। আপনারা জানান যে কেমন হয়েছে কালারটা। আমরা বাড়ির সামনের পরিবেশটা মোটামুটি সুন্দরই আছে। আরো সুন্দর থাকলে, যদি মেঘ বৃষ্টি থাকতো, গাছগাছালি আবার নতুন করে হইলে কত সুন্দর দেখা যাইলে। ওই যে আমরা মেইন রোড দেখা যায়। নীরব নিস্তব্ধ হয়ে রয়েছে, শুনশান নীরবতা। দোয়েল পাখি অনেক চোখে দেখা যায় না বেশি একটা, হঠাৎ পড়ে চোখ পড়লেও দোয়েল পাখির ভিডিও করা খুব কঠিন। গরমটা বেশি করে, অবস্থা খুব খারাপ। সীমা ধনিয়াটি কাটতে ওখানে দিয়ে দিব ইয়ের মধ্যে, তরকারির মধ্যে। তরকারি প্রায় ওয়ার শেষ পথে আর কি। এই ধনিয়াটি আবার খাইতে স্বাদ আছে সীমা, দেশি ধনিয়া তো।
সেন্টটা অন্যরকম।
হ্যাঁ, খুব সেন্ট লাগে। আর তরকারির মধ্যে, ছোটো মাছের মধ্যে তোমার একটু ধনিয়া ধনিয়া দিলে একটু ভালো লাগে তরকারিটার একটা।
পাতা দিলে তো বোঝা যায় একটা এক নম্বর চচ্চড়ি।
<laughs> তরকারিটা একটু শুকনা শুকনা রাখবা, তাহলে দেখবা চচ্চড়ি মানে অত ঝুল ঝুল না, হালকা একটু শুকনা শুকনা রাখলে দেখবা যে খাইতেও স্বাদ লাগবে। গরম ভাতের সাথে লেবু কাটবা, হ্যাঁ, লেবু। আর একদিন আমডাল দেন তো, একদিন আমডাল খাই। এটা কি ধরবা?
আমরা একটু খাই দেখি।
শুকা লাগে না, দাঁত দুসুক করে উঠবো।
শুকা।
গরমের মধ্যে আম টাম খাওয়ান এটা ভালাই লাগে অবশ্য, তবে আমার এটা শুক্কা মুক্কা ভাল লাগে না, এই শুক্কা খাইতে ভাল লাগে না। এ, কিবা খাইতাছো তুমি? শুক্কার জ্বর।
তুমি খাইবা?
না, আমার খাওয়ানোর দরকার নাই রে ভাই। তো দাদা ভাই ও দিদি ভাইয়েরা, সীমা খাইতে বয়ে পড়ছে। আজকে আমি আর খাইছি আগে, সীমা অনেক খাইবো আর কি। এখন 10 মিনিট কম প্রায় 2টার মতো বাজে। তা আমার তো বাজারের সময় যেতেছে, আমি যাই আর কি। আজকে আমার খিদাটা বেশি লাগছে, খাইছি আগেই।
আচ্ছা, সরসরিটা মজা হয়েছে।
হ্যাঁ, সরসরিটা দেখাইছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর পাঁচমিশালি মাছটি না সীমা? ভালো লাগে, হ্যাঁ।
মাছের সিম খাইতে
হ্যাঁ। এইটাই আরো। নদীর মাছের স্বাদই কিন্তু আলাদা, এটা মানতেই হইব।
আলুটি ফেললে দে মাছ।
চিকন চিকন করে দিছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আপনারা আমাদের পাশে থাকবেন। দয়া।